অ্যানাউন্সমেন্ট হচ্ছে, শুনতে পেলে? এই দেখো আজকে হচ্ছে মৌনী অমাবস্যা। বারবার অ্যানাউন্সমেন্ট করছে যে একশো চুয়াল্লিশ বছর পর এটা এসেছে, এটা মৌনী অমাবস্যার একটা বিশেষ যোগ, আপনারা খুব সাবধানে স্নান করবেন এবং নিজ নিজ জায়গায় ঠিকঠাকভাবে থাকবেন। ওইখানকার পরিস্থিতি যেমন প্রভু জানিয়েছে তোমাদেরকে জানাচ্ছি, তোমাদের যদি কারোর যাবার ইচ্ছা থাকে তাহলে ওইখানে স্টে করার কোনো রূপ মানে চিন্তাভাবনা করবে না। স্নান করবে, স্নান করে যথারীতি বেরিয়ে আসবে। বেরিয়ে এসে মানে বেশ কিছু দূর যাবার পর তোমরা হোটেল পাবে, ওখানে হোটেলে স্টে করবে, কিন্তু এখানে থাকার চিন্তাভাবনা মোটেই করবে না। প্রভুকে বলেছিলাম ওখানকার মাটি নিয়ে আসবে, প্রয়াগরাজের মাটি নিয়ে আসবে আর জলও নিয়ে আসবে।
একটু দাও, একটু তোলো, একটু তোলো।
বলছে আমার মনে ছিল না, আমার স্নান করার পর মনে পড়লো তুমি আমাকে মাটি তুলতে বলেছো। আবার দেখো মুছে টুছে আবার মানে মাটিটা তুলেছে। ওরা চান করেছে তখন রাত্রির প্রায় সাড়ে আটটা পৌনে নটা, দিয়ে ওখানে আর স্টে করেনি, সোজা বেরিয়ে চলে এসেছে। আর বন্ধুরা এটা হচ্ছে মানে পরের দিন সকাল, মঙ্গলবার দিন চান করেই রওনা দিয়ে দিয়েছে। তারপরে ফিরতে ফিরতে বুধবার দিন অর্ধেক রাত্রে ফিরেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। ফুলগুলো খুবই সুন্দর লাগছে, কিন্তু যে পুরনো ফুলগুলো আছে ওইগুলোকে হাত দিয়ে কাটার চেষ্টা করলাম, ওরে বাবা কি শক্ত গো, কাঁচি নিয়ে এসে ওগুলো কেটে দিতে হবে, নাহলে দেখতে খুব একটা ভালো লাগছে না। আর এই দেখো পুরো একদম তোমাদের বলেইছিলাম আমার বাগান পুরো কালারিং করে ফেলবো, সাদা হলুদ লাল বেগুনি গোলাপি সবেতে প্রায় ভর্তি। আর দেখো এক একটা সাইজ দেখো, দেখো আঙুলটা আজকে ট্রাইপড নিয়েছি নিইনি, আঙুলটা আমার ওখানে চলে গেছে ক্যামেরার ওইখানে। এক একটা সাইজ দেখো, দেখেছো? যদি কাউকে বলি আমাদের এত বড় বড় হাত দেখিয়ে বলি ফুল ফুটেছে, সে কেউ বিশ্বাস করবে না, কিন্তু হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি ফুলের সাইজটা কীরকম হয়েছে। দেখো হাত দিয়ে দেখো এত বড় লাগছে। কিন্তু এর বিশেষত্ব কী বলো তো, বড় বড় ফুল হয় ঠিকই, দেখতে খুব ভালো হয়, কিন্তু এরা বেশি বৃষ্টির জলও সহ্য করতে পারে না, আর কুয়াশার জলও সহ্য করতে পারে না। এই দেখো এইটার আবার সাইজটা দেখেছো, আরও বড় হয়েছে। মানে এই রঙটা, এই রঙটাই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে গাঁদাতে, গাঁদাতে এই রঙটাই ভালো লাগে। আর এই দেখো প্রায় সেভেন্টি পার্সেন্ট ফুটে গেছে, আর থার্টি পার্সেন্ট চন্দ্রমল্লিকা ফোটা বাকি আছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একটা জিনিস কাল থেকে ভাবছি তুলবো তুলবো, আজকে এক্ষুনি তুলে নিতে হবে, সকালবেলাতেই তুলে নিতে হবে। আজকে কীরকম যেন মেঘলা মেঘলা করেছে, রোদ উঠবে না নাকি কে জানে, বুঝতে পারছি না। কেমন একটা মেঘলা মেঘলা করছে, আর বুকের মধ্যে কেমন একটা ভয় লাগছে। এইবার তো মেঘলা করলে যদি বৃষ্টি হয় না, এই ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে। আর দেখো প্রথমে ভেবেছিলাম প্রথম সন্তান বলে বোধহয় বড় হয়েছে, স্ট্রবেরিটা, কিন্তু না, এই জাতটাই বেশ বড় বড়, মানে প্রত্যেকটাই হবে বেশ বড় বড়। এই তো সবে দিতে আরম্ভ করছে, বেশ কিছুদিন দেবে। আর পাখিদের জন্য একটা দুটো রেখে দিতে হবে, এখন আমরা খাই, তারপর আবার পাখিদের জন্য রেখে দেবো। পরশু দিনের কমেন্টের কোনো উত্তর দিতে পারিনি বন্ধু, কেননা আমার নেটটা একদম মানে নেটটা একদমই চলছিল না, একদম ছিল না নেটটা। আর আমার ফোনের নেটটা প্রায় শেষ হয়ে গেছিলো ভিডিও আপলোড করতে গিয়ে, ওই জন্য আমি আর দিতেই পারলাম না। আর জানো তো নেট ফুরিয়ে গেলে সে রাত্রি বারোটা না হলে নেট আসে না। ওই
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে বৃহস্পতিবার, প্রভু ফিরেছে রাত্রি তখন ওই দুটো আড়াইটে হবে। রাম মন্দির যদি যেত তাহলে ওদের ফিরতে বিকেল হয়ে যেত। যেহেতু রাম মন্দির যায়নি, রাম মন্দির আর ওরা যায়নি, প্রচুর ভিড় হচ্ছে, অ্যানাউন্সমেন্ট হচ্ছে। মানুষটা বাড়িতে আসা মানেই এই ফোনের প্যাকার প্যাকার। কয় গো শুনছ? ফোন এসেছে তোমার। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আবার যেসব ফোন এসেছে, ফোন এসেছে, ফোন এসেছে, ফোনটা নিয়ে যাও বাইরে, ফোনটা গলায় ঝুলো।
জীবনটাই শেষ করে দিল।
বলছে জীবনটাই শেষ করে দিল, ও ফোনে জীবনটা শেষ করে দিল, বউ জীবনটা শেষ করে দিল। আর বাড়িতে থাকলেই বড় বেশি ফোন আসে, কিছু করার নেই, ওরও বেচারি কিছু করার নেই, আর আমারও কিছু করার নেই, দুবেলা দুমুঠো নাহলে জুটবেও না। যাই হোক, আজকে বৃহস্পতিবার, অনেক কটা কাজ আছে, আবার যেগুলো কাচাকুচি করতে হবে। আজকে ভাবছি করবো না, আজকে রেখে দেবো, কালকে আজকে বৃহস্পতিবার ঘর টর পাল্টানো আছে, লক্ষ্মী পুজো আছে, আগে জলখাবারটা করে নিই, তারপরে যাব লক্ষ্মী পুজো করতে। তাহলে চলো কাজ বাজ করি আর গল্পও করি, চলো। আর বিনা আর বাবার বাড়িতে ভাত দিল না, এবার এখানে রান্না বান্না করে খেতে হবে। ঘড়িটা গতকাল রাত্রেবেলায় বন্ধ হয়ে পড়ে আছে, ঘড়িটার ব্যাটারি পাল্টাতে হবে ইমিডিয়েট আজকেই। আর ব্রেকফাস্ট শুরু।
এতদিন বেশ চলছিল, পাত পেরে বসছিলাম আর খেতে পাচ্ছিলাম। এই প্রথম নতুন আলু আমার ঘরে এলো, বুঝতে পেরেছো? এই যে মোটামুটি গাটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, এই যদি আমার বাবা বলতো যে ফল বা সে যে সবজির এরকম গা ফেটে যায়, এই যে দেখছো এরকম গা ফেটে যায়, সেই সবজি খেতে খুব ভালো হয়, মানে প্রচুর রসালো হয়। সে কুল বলো, আম বলো, জাম বলো, পেয়ারা বলো আর সবজি বলো, মানে এই আলুটা খুব ভালো হবে, একদম পরিপূর্ণতা পেয়েছে। এটা মোটামুটি বটির পিছনে করে ঘষে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে প্রেসারে দিয়ে দেবো। নতুন আলু গরম গরম খেয়ে নাও, খুব ভারী মজা। আর ঠান্ডা হয়ে গেলেই না শক্ত ইট হয়ে যায়। প্রেসারে দুটো সিটি দিয়ে নেব নুন দিয়ে। বাঁধা রুটিন বাঁধা ছকে চলে এলাম, কিছু করার নেই আমার মতন।
মহিলাদের সবাইকারই এরকম হয়, কারো কারো হয়তো অন্যরকম হতেও পারে, কিন্তু বেশিরভাগটাই এইরকম। দু চার দিন আনন্দ করো, তারপর আবার সেই যাতা কলে নিজেকে পেশো। কিছু করার নেই, সবাই যখন করছে আমাকেও করতে হবে। আলুর দমটা আজকে তোখা হয়েছে। অনেক দিন পর দেখবে রান্না করলে না রান্নাটা করতেও ভালো লাগে, আর যখন দেখবে একঘেয়েমি রান্না, এই একই রান্না প্রতিদিন করতে হচ্ছে, একটুও বিরতি নেই, তখনই দেখবে বিরক্ত লাগে। একটুখানি বিনোদন পেয়ে গেছি, ভালো লাগছে রান্না করতে। দেখবে যখন বাড়ির লোকেরা বলে এই রান্না ভালো হচ্ছে না, রান্না ভালো হচ্ছে না, আমরাও বুঝতে পারি হ্যাঁ সত্যি রান্নাটা আজকে ভালো হয়নি, কিন্তু কেন ভালো হয়নি সেটা ওরা বোঝে না। আমরা মনে মনে ভাবি যে একঘেয়েমি প্রতিদিন রান্না করতে বাবু আর ভালো লাগছে না। এটা গোপালের জন্য নিয়ে আসা হয়েছে, আর নেপালদের জন্য নিয়ে আসা হয়েছে। মিষ্টিগুলো দেখতে ছোট, কিন্তু এই নরম যেই দানাদারের মতন দেখতে, মানে খেতে, ওপরে সাদা এই শক্ত কোটিংটা নেই। চলো হয়ে গেছে।
চলো চান টান করে নিয়েছি, লক্ষ্মী পুজো করব, তারপরে রান্নাঘরে গিয়ে ঢুকবো। আগে লক্ষ্মী পুজোটা করে নিই, ফুলগুলো আগে তুলে নিই। অনেক ফুল হয়েছে বাগানে, মা লক্ষ্মীকে অনেক ফুল দিতে পারবো, কিন্তু এই ফুলগুলো দিতে পারবো না।
গত বৃহস্পতিবার ছিল ভাইয়ের আইবুড়ো ভাত, আর এই বৃহস্পতিবার দেখো আজকে অনেক কটা তুলেছি, চার পাঁচ ছটা তুলেছি, যা বলবে বলুক। এক সপ্তাহ হয়ে গেল ভাইয়ের বিয়েও হয়ে গেল। মালাগুলো নির্মল এনেছে, এনে সকালবেলায় দিয়ে গেছে যে বৌদি মালা নিয়ে এসেছি, তুমি ভালো করেছো। এখানে মাজা কষা সব কমপ্লিট। এর বকুল এসে গেছে, মুকুল বলে না বকুল বলে, কি বলে, কোনো জায়গায় বলে মুকুল, কেউ বলে বকুল, যাই হোক এসে গেছে। এরপর যদি তুলি না, সব ডগে ডগে বকুলগুলো আসে, দেখেছো? ওই জন্য প্রভু বলেছিল এখান থেকে একদম ডগের পাতা ছিঁড়বে না। এই দেখো সমস্ত ডগে ডগে বকুল এসে গেছে, কিন্তু আমি তো একটা নেবই। পাতাগুলোও ভালো নয় খুব একটা, কিন্তু আমি তো একটা নেবো। আমের শাখা ছাড়া না আমার বৃহস্পতিবারে পুজো করতেই ভাল লাগে না। ওই পিতলের আমের শাখা দিয়ে যাদের একেবারে নেই, অপশান নেই, তারা দেবে, কিছু করার নেই। সেখানে মা লক্ষ্মী বুঝবে যে এদের অপশান নেই, কিন্তু আমার অপশান থাকতে যদি আমরা খুঁজে পেতে একটা না ঘটে বসাতে পারি, তাহলে মা লক্ষ্মী বলবে তোর পুজো করাটা দরকার নেই, তুই একটা আমের শাখা জোগাড় করতে পারিস নি। কিন্তু কোথায় মা, একটাও তো নেই।
একটা খুঁজে পেতে পেয়েছি, এই দিতে হবে। এখন প্রভু বলবে আমের শাখা দিতেই হবে, নির্মলকে বলতে হবে এই কদিন ভাই একটা করে আমের শাখা, শহরে হলে সব কিনতে পাওয়া যায়, আমের শাখা সব কি সুন্দর কিনতে পাওয়া যায়, আমাদের কিন্তু গ্রাম এসব কিছু পাওয়া যায় না। নির্মলকে বলতে হবে দেখি আমের শাখা পাওয়া যায়, একটা করে আমের শাখা নিয়ে আসবে এই কদিন। প্রভু এনেছে মহাকুম্ভের জল, এই দুটো শুধু রান্না এই ঠাকুর ঘরে রেখেছি, বাকি অন্য জায়গায় রেখেছি। যেহেতু গাড়ি নিয়ে গেছিলো আনার সুবিধা হয়েছে। আজকে গোপালবাবুকে চান করাবো মহাকুম্ভের জলে। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমার পুজো আর্চা করতে বরাবরই ভালো লাগে যেন, আর বৃহস্পতিবারের পুজোটা করতে আরও বেশি ভালো লাগে। যখন বাধা পড়ে যায় খুব মনটা কষ্ট হয়। আজকে আরও ভালো লাগছে যেন না ঘরের মানুষ ঘরে চলে এসেছে। খুব চিন্তা হচ্ছিল, যা খবর খবর চলছিল খুব চিন্তা হচ্ছিল। মাকে বলেছিলাম মা নির্বিঘ্নে যেন যায় আর নির্বিঘ্নে যেন মানুষটা বাড়ি ফিরে আসে, তার সঙ্গে তার সহযাত্রীরাও যেন সকলে ভালো থাকে।
তোমার জন্য অপেক্ষা করছিল সালার বিয়েতে, না হলে ফুলকপি অনেক দিন খাওয়া হয়ে যেত।
ওখানে নিয়ে এসে দেখো কত বড় বড় হয়েছে।
যাচ্ছি, আমি নিয়ে গিয়ে সেদিনকে ওদের দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি।
বাঁধাকপিও হয়ে গেল।
ধনে পাতা তখন কত অমূল্য অমূল্য, এখন ধনে পাতা খাওয়ার লোক নেই। তোলো তাড়াতাড়ি তোলো, আজকে প্রচুর কাজ, দেরি হয়ে গেল।
তোমার জন্য অপেক্ষা করছিল।
হুম,
সোজা করো, সোজা করো, যাও।
দাঁড়া তুলি না, একটা তুলি না, এটাকে তুলতে হবে,
এবারে কিন্তু হনুমান অত অত্যাচার করেনি, সেই প্রথমবারই যা করে গেছিলো, এবার ভদ্রলোক হয়ে যাচ্ছে। দারুণ হয়েছে। নাও কেটে ফেলো, ওই এখন দুদিন ধরে খাও,
এটাকে তুলে নিই, না ফেটে যাবে।
তো তুলে নাও। শালার শালার বিয়েতে যা শক্তি করেছিল সব কুম্ভ গিয়ে দিয়ে এসেছে শক্তি। হেঁটে হেঁটে না খেতে পেয়ে হেঁটে হেঁটে অবস্থা খারাপ জানো। তোমরা গেলে কিন্তু যদি কেউ যায় খাবার দাবার নিয়ে যাবে, খাবার দাবার ভান্ডারা লাগাচ্ছে, কিন্তু এমন এমন জায়গায় তোমাদের দাঁড় করিয়ে দেবে, মানে দাঁড়াতে হবে, সেখানে তোমরা খাবার দাবার সেরকমভাবে নাও পেতে পারো। এই দেখো আমার মটরশুঁটি দেখেছ?
আমি দেখছি তোকে বিনসের থেকে মটরশুঁটি বসানো ভালো।
দেখো আমার গাছ, এগুলো আমি ছোলা যেগুলো খাইনি কল হয়ে গেছিলো সেগুলো ফেলে, ছোলা হয়নি এখনো, সবে ছোলার ফুল এসে গেছে। এই দেখো ছোলার ফুল এসে গেছে, এ দেবে কিনা আমি, তবে আমি কোনোদিন ছোলা আগে মটরশুঁটি বসিয়ে হয়েছিল, কিন্তু ছোলা কোনোদিন হয়নি, জানি না কেমন হবে, কিন্তু এ থরে থরে মটরশুঁটি হয়েছে, প্রচুর মটরশুঁটি হয়েছে, দেখেছো দেখেছো দেখো। আর এই ফুলগুলো নতুন ফুটছে এবারে, এগুলো নতুন অতিথি আমার বাগানে, এগুলো নতুন অতিথি। কী গাছ এগুলো জানি না, ভুলে গেছি আমি, বড় নাম ভুলে যাই। চলো ফ্রেশ ফ্রেশ কপি।
কি হয়েছে দাদা গাছ তুলতে
হুম দেখো আমি তো বলেছিলাম নিয়ে আসতে। আচ্ছা চলো চলো, আগে আমার কাজ আছে, প্রচুর কাজ আছে, মানে পিছনে পিছনে কাজ কাজ ছুটছে। ব্যাস এখন সস্তার ফুলকপি চাষ করে এবার খাও খালি প্রতিদিন ফুলকপি। কিন্তু বীজ দেওয়ার জিনিস খাওয়ার থেকে টাটকা জিনিস খাওয়াই ভালো। চলো তিনটে ফুলকপি তিন দিন। দেখো বাহ বাহ, ভেরি গুড বয়। চলো এবার রান্না করি, দিয়ে আমি গুড গার্ল হই, প্রচুর কাজ আজকে।
দেখো এটা যদি পুরো থোকা গাছ আছে কেমন লাগে।
বাসি হলেই মিঠে হয়, বুঝেছো তো?
আরে বাবা এই ফুলটা দেখো, এই ফুলটা দেখো।
তুমি তুমি জীবনে যেটা আমি বলেছি তুমি পরে মেনেছো, স্বীকার করেছো, কিন্তু প্রথমে মেনে স্বীকার করোনি।
আচ্ছা আমি বলছি কি এই ফুলটা আর ওই ফুলটা
ফুলটা যথারীতি ভালো, কিন্তু তোমার এই ইয়ে ফুল দিশি গাঁদা, তোমার যা টর্চার নিতে পারবে নেচারের, তোমার ওই গাঁদা নিতে পারবে না। এবার তো মেঘলা মেঘলা করছে, সেই টর্চার ওরা নিতে পারবে না, ওরা খুব সুখী হয়। একটু কুয়াশা হলেও ওরা কুয়াশার জলও নিতে পারে না, ছুঁয়ে যায়। কিন্তু তোমার দিশি গাঁদা না, ফুল বেশি দিন দেবে, হুম বেশি দেবে, আর ওরা নেচারের টর্চার সহ্য করতে পারে, বুঝলে? চলো তোমাকে বলে লাভ নেই।
আমি বলি জানো তো যে কেনা গাঁদা করতে হবে না, এই আমাদের মাদার গাছ, মাদার গাছ থেকে কাটিং করে করে বসাবে, তাহলে আগে থেকেও ফুটবে আর তোমার অত ইয়ে হবে না। এবছর বলছে জানো এই এই গাঁদা থেকে করলেই ভালো হতো, না কিনলেই ভালো হতো। এটা আমি আজ দশ বছর ধরে বলে আসছি, শোনে না কথা।
দুধ জাল দিয়েছি, কুচুম খেয়ে চলে গেছে পড়তে। আর এদিকে উচ্ছে, কালকে দশ টাকায় উচ্ছে পেয়েছি অনেক কটা, একটা বউ বিক্রি করছিল উচ্ছে আর গাজর, দশ টাকায় অনেক উচ্ছে পেয়েছি। আর এই তো গাছের ফুলকপি পেরে নিয়ে মানে কেটে দিয়েছে, সিম আলু দিয়ে একটা ঝাল হবে, ঝাল করবো ঝাল। আর দেখা যাক কি করা যায়। এই ঘরটাতে কেউ শোয় না, ওই যে বক্স বাজায় দিয়ে নাচ করে, হ্যাঁ এই আয়না দেখে দেখে নাচ করবে, হ্যাঁ। এই ঘরটা হচ্ছে ওর মানে খেলার ঘর। ছোট হলেও ছোট থেকেই এই ঘরটাতে খেলতে ভালোবাসে। এই ঘরটা পড়াশোনা করে না, পড়তে বসে না। এই যে ক্যারাম আছে, এই যে বোর্ড আছে, হ্যাঁ এইখানে ও মানে থাকে কিন্তু পড়ে না, পড়ে অন্য ঘরে। এই ঘরটাতে আমি শুচ্ছি বলে ওর একটু অসুবিধা হচ্ছে। বলছি তুমি এই ঘরটাতেও শুচ্ছ? আমি বলছি হ্যাঁ এই ঘরটাতে আমি ডেরা নিয়েছি, আর তোকে ছাড়বো না। হচ্ছে এই ঘরটাতে আমি শুচ্ছি তো সবসময় থাকছি, ওর একটু অসুবিধা হচ্ছে। ফোনে চার্জ দিয়ে নেই, ফোনে চার্জ নেই একদম।
আমাদের এই টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে ডালটা খেতে সবাই ভালোবাসে। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর এই যে তোমার এই ধনে পাতা আর টমেটো দিয়ে না মুসুর ডাল, এখানে মুগের ডাল দেবো না, মুসুর ডালটা খেতে খুব মানে সবাই ভালোবাসে আর আমারও বেশ ভালো লাগে। আমি হয়তো শুকনো শুকনো এক একদিন ভাত খাই, আমার না প্রতিদিন এই ডাল দিয়ে হাঁপুড় ঝুপুড় করে মেখে না ভাত খেতে ভালো লাগে না। আমি হয়তো শুকনো শুকনো খেয়ে নিলাম তরি তরকারি দিয়ে, তারপর আমি লাস্টে বসে বসে ডালটা খাই। আমারও ডালটা খেতে বেশ ভালোই লাগে।
কী রান্না হয়েছে আজকে দেখিয়ে দিই চলো। কতদিন ধরে পাকা মাছ খাওয়া হয়েছে, আজকে আর প্রভু পাকা মাছ কিনে নি। উচ্ছে ভাজা, শেষেরগুলো একটু চলে গেলাম গো ওইদিকে, শেষেরগুলো পুড়ে গেল, নাহলে ভালোই ভাজা হয়েছে। ধনে পাতা টমেটো দিয়ে ডাল, মাছের ঝাল, একটা কাতলা মাছ নিয়েছিলাম, আমি নিইনি প্রভুই নিয়েছে। আর এই যে একদম সাদা মাটা রান্না, শিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝাল।
অথেকে রাতে ননদিনী যাচ্ছে পাহারাতে, জানে না তো রাত কাটালো কালা আমার সাথে। সঙ্গ ছাড়ে যদি কালা অঙ্গ ছাড়ে না, কোনো শাসন কোনো বাঁধন বাঁধতে পারে না। কালা আমার হাতের কাকন, কালা গলার হার, কালা আমার নীল যমুনার নিকষ আধার।
বত্রিশ সেকেন্ড দেখেছো? একটু যদি বেশি দিই না কপিরাইট পড়ে যায় জানো। শান্তি নাই গো, শান্তি নাই। সেদিন একটা গান করেছিলাম মনে আছে, যখন পড়বে না আমার পায়ের চিহ্ন এই বাটে, তিনবার আপলোডে বসিয়েছি। একে তো সময় হাতে অল্প নিয়ে আপলোডে বসাই ভিডিও, তিনবার আপলোডে বসিয়েছি, তিনবারই কপিরাইট কপিরাইট চলে এসেছে, তিনবারই। বিরক্ত লাগছিল। বলছি না, মাঝখানে দেখবে একটা কথা বসিয়ে দিয়েছি, তারপর আবার একটু গান দিয়েছি, এই করে করে হয়। আর আমার তো কম্পিউটার নেই, কম্পিউটার থাকলে ডিসক্লেমার দিয়ে কপিরাইটটা তোলা যায়, তার জন্য সময় সাপেক্ষ ব্যাপার থাকে, অতটা সময় নেই, কখন ইউটিউব ভাববে কপিরাইটটা তুলবো, একটা সময়ের ব্যাপার থাকে। হুম, স্কুলের ছেলেগুলো এত অসভ্যের মতন এক এক সময় চিৎকার করে ওঠে, আর বাইরে বেরিয়ে টিচাররা একটু দেখেও না যে কী করছে না করছে। সরস্বতী পুজো চলে এসেছে তো, ওদেরও একটু মজা আছে, কিন্তু বিটকেল চিৎকার করে এক এক সময়। তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আচ্ছা বন্ধুরা, টাটা।